আপনি অনেক কিছু হতে পারতেন, আপনি চিত্রশিল্পী হতে পারতেন, আপনি এত ভালো লেখেন, আপনি লেখক তো অবশ্যই হতে পারতেন, আপনি গায়কও হতে পারতেন, আপনি গোপন করেন কিন্তু আপনি গায়কও হতে পারতেন। কিন্তু আপনি এগুলো কিচ্ছু না হয়ে মানে চলচ্চিত্র পরিচালক হতেই হবে আর কি, মানে এই ব্যাপারটা মানে এরকম মাথার দিব্যি কোথা থেকে হলো? কারণ আমি বলছি যে মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে বিএ পাশ করলো, ন্যাচারালি চাকরি খোঁজে। আমি ধরছি আপনার বাড়ি থেকে কোনো অসুবিধা ছিল না, বাড়ি থেকে কোনো বাধা ছিল না, কিন্তু আপনার নিজের মনে হলো কেন চাকরি না খুঁজে আমি স্টুডিও পাড়াতে ঘুরবো?
প্রথমত আপনাকে বলি, আমি চাইলেই যা খুশি হতে পারতাম না। আমি লেখকও হতে পারতাম না, আমি গাইয়েও হতে পারতাম না।
না, সেগুলো তো আপনার ধারণা, মানে এগুলো আমরা মনে করি না।
হ্যাঁ, কিন্তু যাই হোক, কলেজে ঢুকি। সে সময় খুব আমাদের পরিবারটা টালমাটালের ভেতর দিয়ে যাচ্ছিল, দেশভাগ ইত্যাদি ইত্যাদি, উদ্বাস্তু। তো সে সমস্ত গল্প করে লাভ নেই, সবাই জানে সে কার কী অবস্থা ছিল।
হুম হুম
আমারও পড়াশোনাটা অনিশ্চিত হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে তখন তো ম্যাট্রিকুলেশন ছিল, মাধ্যমিক ছিল না,
হুম
তো আমি একটা স্টাইপেন্ড পেয়ে যাই, যার ফলে আমাকে কলকাতার কলেজে মানে এবং হস্টেলে থাকতে আমার কোনো খরচা লাগেনি। তো আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম। তো ইন্টারমিডিয়েট আমি সেন্ট পলস থেকে পাশ করেছি।
হুম
আর সেন্ট পলসে তখন ইন্টারমিডিয়েটের ওপরে কিছু ছিল না, না, সেই জন্য স্কটিশ চার্চে চলে এসেছি।
আচ্ছা, মানে গ্র্যাজুয়েশন করা যেত না ওখানে।
খুবই টানাটানির ভেতর দিয়ে সংসার চলছে, এগুলো লুকিয়ে কোনো লাভ নেই।
হুম
এবং একটু রোজগার করতে পারলে সংসারের পক্ষে সেটা মস্ত বড় রিলিফ। শুধু আমি নই, আমাদের বাড়ির প্রত্যেকে, কারণ আমার একটা ব্যাকগ্রাউন্ড ছিল যে স্বাধীনতার আগে আমরা তো ওপার থেকে এসেছি, আমাদের বাড়ির বাবারা কাকারা মাঝে মাঝে জেলে যেতেন, আবার ফিরতেন।
হুম সেটা আপনি আপনার স্মৃতিকথাতে লিখেওছেন।
হ্যাঁ, তো ফলে হয়েছে কি, বাড়ির কম্পোজিশনটা অনবরত পাল্টে যেত।
না, আমি আমি সেটাই বলছি যে এরকম একটা পরিস্থিতিতে সেখানে তো বাড়ির ছেলে এমন একটা অনিশ্চিত পেশার দিকে যাবেন কেন? মানে পেশাও তো তখন নয়, মানে আপনি যে শুরু করছেন তখন তো
না, পেশা নয়, পেশা নয়, একটা আপনি বলতে পারেন একটা ঝোঁক একটা বলতে পারেন।
মানে আপনার এই, এই মানে তাগিদটা কোথা বা প্যাশনটা কোথা থেকে এলো? হ্যাঁ,
সেটা খুব মজার ব্যাপার হয়েছিল। আমি যে ছোট্ট শহরটা থাকতাম সেখানে দুটো সিনেমা হল ছিল,
আচ্ছা
এবং মজার কথা বলি, একটা সিনেমা হলে আবার রিভলভিং স্টেজও ছিল।
আচ্ছা, মানে
কলকাতার বাইরে একমাত্র ওখানেই রিভলভিং স্টেজ ছিল।
মানে ওটা সিনেমা হলও ছিল, আবার থিয়েটার হল হিসেবে ব্যবহার হতো।
হ্যাঁ, তো ওখানে আমরা ছবি দেখতে যেতাম। ছবি দেখতে যেতাম মানে তখনকার দিনের ছবি মানে একতলা হল, কোনো ব্যালকনি ট্যালকনি নেই,
হুম,
ছ আনা চার আনা দু আনার টিকিট, বুঝতে পেরেছেন তো? তো দু আনা সামনের দুটো রো আর ছ আনার পেছনের দুটো রো, মাঝের সমস্ত চার আনার।
আচ্ছা,
এই চার আনা জোগাড় করতে পারলেই ছবি দেখা যেত।
মানে ওখানে কি ধরনের ছবি দেখলেন, মানে যেটা আপনাকে?
আর তখন, হ্যাঁ সেটাই বলছি, তখন ছবিগুলোর ধরনও ছিল অন্যরকম, কি বাংলা ছবি কি হিন্দি ছবি।
হুম
আপনারা যারা জানেন তারা হয়তো বুঝতে পারবে যে নিউ থিয়েটার্সের ছবি, প্রভাতের ছবি, এবং ছবিগুলোর ভেতর এক ধরনের ইনোসেন্স ছিল।
হুম হুম
মানে হিন্দি ছবি তো বন্ধন কঙ্গন ঝোল ঝুলা এই ধরনের, অশোক কুমার লীলা চিটনিস,
হুম হুম,
খুব সরল টাইপের ছবি। আর ছিল মাঝে মাঝে ইংরেজি ছবি আসতো, মোস্টলি চ্যাপলিন।
আচ্ছা
তো ছবি দেখছি, আমি চরিত্রগুলোকে দেখছি, গল্পটার ভেতর ঢুকে গেছি, করতে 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 হঠাৎ কখন জানি না কোনো অসতর্ক মুহূর্তে ওই চরিত্রগুলোকে নিয়ে আমি একটা আলাদা গল্প বুনছি আর কি।
আচ্ছা।
মানে সঙ্গে সঙ্গেই, মানে এটা যদি এরকম না হয় এরকম হতো, এর সঙ্গে যদি এইটা হতো, এই হতো, এই যে বেশ কিছুক্ষণ পরে মনে হতো আরে আমি তো আসল ছবি থেকে একেবারে আলাদা হয়ে গেছি, আমি তো জানিই না।
আচ্ছা,
তখন আর কিছু দেখেই ধরতে পারছি না।
হ্যাঁ,
কিন্তু এটা আলটিমেটলি একটা মজার খেলাতে দাঁড়িয়ে গেল যে এরকমও করা যায়।
হুম,
আপনি র মেটেরিয়াল যদি পান তো তার নানা রকম শেপ দেওয়া যায়। এইখান থেকে বোধহয় শুরু। তারপরে চ্যাপলিনের একটা মস্ত বড় প্রভাব ছিল, সেটা শুধু আমার বেলায় নয়, আমি দেখেছি যে আমাদের শহরের আবাল বৃদ্ধ বনিতা, এমনকি যে একেবারে লেখাপড়া জানে না
প্রভাব ছিল। হুম,
সেও চ্যাপলিন বলতে অজ্ঞান, বুঝতে পেরেছেন তো? মানে আমাকে একটা কথা বলি, ওটা মুসলমান প্রধান জায়গা, একটি চরিত্র ছিল
হ্যাঁ,
লোকে সন্দেহ করতো সে একটু খুনি টাইপের আর কি, মনোয়ার বলে।
আচ্ছা,
তো একদিন আমাকে, আমরা সে রেল লাইনের ধারে বিকেলবেলা বেড়াতে যেতাম, শহর থেকে একটু দূরে রেল লাইন। তো মনোয়ার দেখে ওই স্লিপারের যে স্তূপ আছে তারপর বসে আছে। তো এই শোন শোন, কাছে গেলাম, চ্যাপলিন দেখলু? এটা হচ্ছে নর্থ বেঙ্গলের বাহে বাহেদের ভাষা।
ওখানকার ভাষা।
হ্যাঁ হুম, বুঝলো কিছু? মানে হ্যাঁ, অত সোজা না বোঝা, মাথা খাটা মাথা খাটা। মানে সে কিন্তু আমার অভিভাবকের কাজ করছে যে অত লাইটলি নিও না চ্যাপলিনকে।
আচ্ছা,
এই পরিবেশের ভেতর দিয়ে কিন্তু আমাদের ছেলেবেলাটা গড়ে উঠেছে।
আর বাংলা ছবি কিছু যেটা আমি এই কারণে বলছি, যেমন আমি শুনেছি আর কি, অরবিন্দ মুখোপাধ্যায় তো ডাক্তারি পড়তেন, ধরুন শান্তিনিকেতনের ছাত্র ছিলেন, ডাক্তারি পড়তেন, তার দাদা বনফুল বা এরকম একটা পারিবারিক জায়গায় প্রচুর সাহিত্যিকের সঙ্গে তার ওঠা বসা ঘোরা ছোটোবেলা থেকে। কিন্তু উনি উদয়ের পথে দেখে এত ইন্সপায়ার্ড হলেন যে উনি ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে এসে টালিগঞ্জে ঢুকলেন। মানে আপনাকে কিন্তু এরকম কোনো ছবি এরকমভাবে খুব, হ্যাঁ,
উদয় উদয়ের পথে তো আর পরের ব্যাপার। আমরা যে সমস্ত দেখেছি নিউ থিয়েটার্সের আর্লি এজেসের ছবি দেখেছি, যেখানে মানে সবে টকি হয়েছে আর কি।
হুম
তার কিছুদিন পর থেকে পরাজয়, রজত জয়ন্তী, অধিকার, বড়ুয়া সাহেবের ছবি, এইরকম দেখতে দেখতে আমরা বড় হয়েছি। এবং সত্যি কথা বলতে গিয়ে যে এখন যখন পেছন দিকে তাকাই তখন ভাবি যে সে সমস্ত ছবির অনেক কিছুই হয়তো ছিল না, কিন্তু আবার অনেক কিছু ছিল যেটা আজকে নেই, বুঝতে পেরেছেন তো?
হুম
তো সুতরাং যে আমরা এক কথায় যে আমরা অনেক এগিয়েছি এটা বলতে অন্তত আমার একটু দ্বিধা লাগে।
মানে এই সবগুলো ছবি, মানে এটা বলা যেতে পারে এই সবগুলো ছবিরই একটা ছাপ নানাভাবে থেকে গেছে।
হ্যাঁ,
কিন্তু আপনি আপনার স্মৃতিকথাতে যেভাবে লিখেছেন তাতে মনে হয় আর কি যে মানে সিনেমা পাড়া দিয়ে যেতে যেতে আপনি মোটামুটি ঢুকে পড়লেন এবং পরিচালক, মানে পরিচালক হওয়ার যে জায়গাটা আর কি, মানে সেই যে জায়গাটা যে উত্তম সুচিত্রার সৌজন্য ছিল ডেফিনেটলি, আপনি প্রযোজক, তাদের নামের টানে প্রযোজকও পেয়েছেন, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের স্ক্রিপ্ট পেলেন। কিন্তু আপনার প্রথম ছবি চাওয়া পাওয়ার, চাওয়া পাওয়ার মতো একটা ছবি করতে গেলে মানে এরপরে আপনারা তিনজনে জাস্ট এই সুবিধাগুলো ছিল এবং আপনারা তিনজনে ফ্লোরে দাঁড়িয়ে পরিচালক হয়ে গেলেন, এটা তো সম্ভব না। সেই পরিচালক হওয়ার একটা প্রস্তুতি পর্ব তো ছিলই, ছবি দেখা এবং বই পড়া, সেইটা আমরা একটু জানতে চাইছিলাম।
না মানে সেটা ছিল, দুটো তিনটে বই ছিল, তার বেশি ছিল।
আচ্ছা,
পল রোথার একটা বই ছিল, রেমন্ড স্পটিসউডের একটা বই ছিল। তো বইগুলো আমি যতদিন ওখানে ছিলাম না তখন আসেনি, কলকাতা আসবার পরে এটা হয়েছে।
আইজেনস্টাইনের কোনো বই তখন হাতে আসেনি?
তো যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি একটা খবর পেয়েছিলাম যে হলিউডের যে সমস্ত ছবি মেট্রোতে রিলিজ করে তার একটা করে স্ক্রিপ্টের সাইক্লোস্টাইল কপি এখানে আসে সেন্সারের জন্যে, এবং ছবি ওখান থেকে উঠে গেলে পরে এরা তখন তখন তো আর কিলোগ্রাম ছিল না, সের দরে বিক্রি করে দিত
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে হল কর্তৃপক্ষ বা যেখান থেকে।
হল কর্তৃপক্ষ। আর মেট্রো গলিতে কিছু লোক তার ওই ফুটপাতে বসে কাপড় বেচে ওইগুলো বিক্রি করতো।
আচ্ছা,
দু আনা চার আনা দিলে পরে আপনি একটা মিসেস মিনিভার কিংবা For Whom the Bell Tolls, Camille, এ ধরনের চিত্রনাট্য আপনি পেয়ে যেতে পারতেন।
পেয়ে যেতাম।
এইগুলো বোধহয় এক কাজ করেছে যে ভবিষ্যতে ফিল্মটাকে, মানে ফিল্মের পোকা কুটুস করে কামড়ে দিলে পরে যেরকম হয়, এগুলো হয়তো কাজ করেছে অবচেতনে।
সেটাই।
কলকাতায় এসে তখন কিছু কিছু কলকাতা থেকে বেরোনো ইংরেজি ম্যাগাজিন ছবির উপরে, ফিল্মল্যান্ড বলে একটা ম্যাগাজিন ছিল যেটা ভবানীপুর থেকে বেরোতো, খুবই উঁচু দরের কাগজ, তারা দেশ বিদেশের ছবির খবর দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলোচনা করতো বা খবর থাকতো, আলোচনা রিভিউ থাকতো।
হ্যাঁ, আর ওদের লাইব্রেরি ছিল যেখানে হলিউডের ভ্যারাইটি ট্যারাইটি এই সমস্ত কাগজগুলো আসতো, ওখানেও যেতাম। এই করে করে আর কি। তারপরে আমার মনে হলো যে আমি যদি আমার যদি পছন্দ বাঁচতে হয় তাহলে পরে এটাই হচ্ছে আমার পছন্দের জায়গা, কিন্তু বাস্তবের চাপে আমার পছন্দের জায়গাটা আমি সেখানে পৌঁছতে পারবো কিনা এটা আমার জানা ছিল না। তার কারণ সত্যি সত্যি পারিবারিক অবস্থাটা খুব অ্যাকিউট ছিল। কিন্তু একটা আমার বিশ্বাস ছিল, কারণ আমার বাবা মাকে তো আমি দেখেছি, তো অন্য সবাই আমাকে ডিসকারেজ করলে পরে বাবা মা বলেছেন ঠিক আছে, তোমার যদি এটাই মনে হয় যে এটাই তোমার পছন্দের জায়গা, আমি জানি যে এটা খুব রিস্ক আছে, কিন্তু তুমি দেখো চেষ্টা করে।
হুম
তখন আমার বড় মামা ঘটনাচক্র যে ফিল্মল্যান্ড বলে যে কাগজটার কথা বলে তার সঙ্গে যুক্ত ছিলেন।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমার মা বললেন যে তুই যদি এটাই করিস তাহলে একবার তোর বড় মামার সঙ্গে কথা বলে দেখ না, ওর তো অনেক জানাশোনা আছে। বড় মামা যেতেই, উনি অসম্ভব উদার লোক, অসম্ভব স্নেহপ্রবণ লোক, আবার ভীষণ কড়া লোকও। বললেন তুই যে এরকম করছিস, কি ফিল্ম সম্বন্ধে কি পড়াশোনা আছে তোর? আমি সামান্য যতটুকু আছে বললাম। এতে হবে না, একটা মস্ত লিস্ট দিলেন, এই বইগুলো পড়ে তুই আমার সঙ্গে দেখা করবি। যদি এই বইগুলো পড়ার পরে তোর মনে কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে আমি তোকে সেই আরও কিছু বই দেবো, বইয়ের নাম দেবো, সেগুলো পড়বি।
হুম।
আর যদি কোনো কোয়েশ্চেন না থাকে তোর মনে তারপরে তুই ছেড়ে দে, কেননা যে লোকের মনে কোনো প্রশ্ন নেই সে হচ্ছে একটা ফসিল। তো ফিল্মে ফসিলের কোনো জায়গা নেই।
যাই হোক, এই সমস্ত করে আমাকে তো কিছু বই টই দিলেন, আমি আবার, এটা দীর্ঘ একটা ব্যাপার।
হুম হুম হুম
তারপরে উনি বললেন যে ঠিক আছে, এক কাজ কর, অমুক তারিখে তুই আয়, আমি তোকে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ করিয়ে দেবো। সেটা এমন একটা সময় যখন কলকাতাতে চোদ্দোটা স্টুডিও ছিল। আমাকে যেখানে নিয়ে গেলেন সেটা পার্ক সার্কাসে এই অঞ্চলে, ঝাউতলা লেন, রূপশ্রী বলে একটা স্টুডিও ছিল।
আচ্ছা। হুম হুম
তার মালিক ছিলেন এক ভদ্রলোক কেশব দত্ত বলে, আমার পরিচিত। তো তার কাছে নিয়ে গেলেন। তো তিনি বললেন যে দেখুন, আমার তো কোনো আপত্তি নেই, অবজারভার হিসেবে যদি থাকে, এক তো অবজারভারের কোনো মাইনে করি নেই, কিন্তু কিন্তু আমি তো ওকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কোথাও দিতে পারবো না, কারণ আমাদের এখানে যারা যারা বুক করে স্টুডিও, তারা নিজেদের ডিরেক্টর, তার অ্যাসিস্ট্যান্ট সমস্ত নিয়েই আসেন।
হুম হুম
কিন্তু একটা কাজ করতে পারি যে আমরা এখান থেকে ক্যামেরা প্রোভাইড করি, ক্যামেরাম্যান প্রোভাইড করি, সাউন্ড রেকর্ডিস্ট প্রোভাইড করি, এই সমস্ত ডিপার্টমেন্টে যদি ও ইয়ে করতে চায় তাহলে পরে আমি বলে দিতে পারি।
হুম হুম
তো আমি তো দেখলাম যে আমার তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়া হবে না, তো আমার সঙ্গে যে কী করে মুখ দিয়ে বেরিয়ে গেল, তাহলে ক্যামেরার কাজ শিখব। তো সে ক্যামেরার কাজ শিখতে গিয়েও বিপত্তি, প্রথমে তো খুব ভালোই লাগছিল, কিন্তু এক সপ্তাহ পরে এক ভদ্রলোক, তিনি পরে আমার ছবিরও সাউন্ড রেকর্ডিস্ট হয়েছিলেন, তিনি ওখানকার সাউন্ড রেকর্ডিস্ট ছিলেন, তিনি জানতে পেরে বললেন যে আপনাকে কে ঢুকতে দিয়েছে এখানে?
মানে বোধহয় ওই গিল্ডের একটা ব্যাপার ট্যাপার।
হ্যাঁ, তখন সিটিএবি বলে একটা অর্গানাইজেশন ছিল, Cine Technicians Association of Bengal.
হুম।
আমাদের এখানে অলরেডি বহু লোক বেকার হয়ে বসে আছে, আর তার ভেতরে দুম করে আপনি ঢুকে পড়লেন, হ্যাঁ, এটা হতে দেওয়া যায় না। করার ফলে হলো কি, সেদিনই সন্ধ্যেবেলা আমাকে বলা হলো যে ঠিক আছে, আপনার আর এসে দরকার নেই।
এখানে আসার দরকার নেই। ওখানে তো আপনি কাননদেবীর প্রোডাকশন হাউসের সঙ্গে আপনি প্রায় পাঁচ বছর অবজারভার হিসেবে কাজ করেছেন।
সেটা অনেক পরে। হ্যাঁ হ্যাঁ, এরপরে আর কি আমি একটা পাবলিসিটি কনসার্নে ঢুকে গেলাম, যারা শুধু ফিল্মেরই পাবলিসিটি করতেন।
হ্যাঁ, সেটা পরে। তো আচ্ছা আচ্ছা, সেটাও একটা তো, সেটাও তো একটা কোথাও শেখার জায়গা খানিকটা তো ছিলই।
হ্যাঁ, আমার মা বললেন যে তুই দেখ, অন্য চাকরি করলে পরে তুই একদম ফিল্ম থেকে আলাদা হয়ে যাবি, তবুও ফিল্মের পাবলিসিটিতে যদি থাকিস, একটু আঁকিবুকি করিস, তাহলে পরে অন্তত একটা যোগাযোগ থাকবে, কিছু কিছু লোকের সঙ্গে তোর যোগাযোগ থাকবে।
হুম।
সত্যি সত্যি তাই হয়েছিল। আমার সঙ্গে এই সূত্রে দেবকী কুমার বসুর যোগাযোগ হয়, আমি ওর পরে খুব স্নেহ পাই। কানন দেবীর সঙ্গে যোগাযোগ হয়, এবং কানন দেবী প্রথম জানতে পেরে বলেন যে ঠিক আছে, আপনি অ্যাপ্রেন্টিস হিসেবে আমার ইউনিটে ঘুরতে পারেন।
কিন্তু সেটাও তো মানে বিনা মাইনেরই, এবং এই বিনা মাইনেতে প্রায় চার পাঁচ বছর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাঝখানে শেষের দিকে উনি আমাকে অফার করেছিলেন, আমি আর নিইনি আর কি, কারণ এত সুন্দর একটা সম্পর্ক দাঁড়িয়ে গিয়েছিল।
আচ্ছা, কিন্তু সেখান থেকেই সেখান থেকেই তো আপনার মানে ছবি যেটা প্রথমে আপনারা এলেন, আপনারা যাত্রী, মানে ওখানেই ওনার প্রোডাকশান হাউসে যে বাকি দুজন দিলীপবাবু এবং শচীনবাবু, আপনারা মিলে যাত্রীকটা করলেন এবং প্রথম ছবি করলেন চাওয়া পাওয়া।
হুম,
সিনেমা ব্যাপারটা ভীষণ রকমের পরিচালকের মাধ্যম, ডিরেক্টরস মিডিয়া যেটা বলা হয়, সেই জায়গাটাতে কোথাও এরকম ভাগাভাগি করে কাজ করা যায় বলে এটা আপনার মনে হয়? যে আমি বলছি যে সৃষ্টিশীলতার কোনো ডিভিশন অফ লেবার হয় আর কি?
না এটা করা যায় না, এটা আমি পরে বুঝেছি।
তখন কি ওই যে একটা ট্রেন্ড ছিল তখন ওই বিভূতি লাহারা করেছিলেন অগ্রদূত, সেরকম একটা ট্রেন্ড থেকে যাত্রীটা বানিয়ে ফেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খানিকটা খানিকটা ওরা অগ্রদূত, তারপর অগ্রগামী করলেন সরোজদেরা, খানিকটা ওই ওই ঝোঁকেই করা।
হ্যাঁ, তো আপনি কখন বুঝতে পারলেন মোটামুটি যে এইভাবে ছবি করা যায় না, মানে?
এটা মানে বুঝতে পেরেছিলাম, কিন্তু এটা আরও স্পষ্ট বুঝলাম যখন আমি পলাতক করতে বম্বে যাই।
আচ্ছা,
এখন শান্তারামজি আমাকে ডেকে পাঠান।
কিভাবে মানে ভি শান্তারাম আপনাকে, মানে ভি শান্তারামের কাছে আপনি পৌঁছলেন কিভাবে? তা আপনি তো তখন তো সেই অর্থে বলতে গেলে তিনটে ছবি পুরনো, তাও আপনার নিজের নামে নয়, মানে যাত্রীকের নামে তিনটে ছবি পুরনো। তো সে
না, কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তিনটে ছবি যে কোনো কারণেই হোক মানুষের ভালো লেগেছিল।
হুম
সুতরাং এমনিতে দেখতে গেলে পরে প্রডিউসারের অভাব হওয়ার কথা নয়, হয়ওনি।
হুম হুম
কিন্তু ওই একটা কাঁটা ছিল, অনু অনুপের নাম শুনে সবাই পেঁচিয়ে যাচ্ছিল।
হুম না, কেন আপনি তো পলাতককে, আপনি যখন ভি শান্তারামের কাছে গেলেন আগে, তখনও তো পলাতক ছবি করবেন ভেবে তো নন, মানে ভি শান্তারামের কাছে তো আপনি, আমি বলছি সেই পৌঁছানোর জায়গাটা আর কি।
না, সেটাই বলছি। এরকম সময় আমার যখন স্ক্রিপ্টটা রেডি হয়েছে, সে সময় আমার এক অত্যন্ত শুভাকাঙ্ক্ষী ভদ্রলোক, তার নাম হচ্ছে মিস্টার মানসাটা বলে, যাদের জ্যোতিষ সিনেমা ছিল,
হুম হুম আচ্ছা
তো তিনি ছিলেন শান্তারামজির ইস্টার্ন রিজিয়নের যত ছবির পরিবেশক।
আচ্ছা।
হঠাৎ দেখি একদিন উনি গাড়ি করে আমার বাড়ির সামনে।
হুম
তো আমি তো যাই হোক ডাকলাম, তো বললো যে তোমাকে তো একবার আমার সঙ্গে যেতে হচ্ছে বম্বেতে। কেন? তখন বললেন যে ওই শান্তারামজি বলেছেন উনি একটা ছবি প্ল্যান করছেন হিন্দিতে, হাতি মহল বলে। তা বহুদিন ধরে ওটার চিত্রনাট্য নিয়ে ঘষা মাজা চলছে, কিছুতেই পছন্দ হচ্ছে না, অথচ উনি একটি হাতি কিনে বসে আছেন।
আচ্ছা।
সেটা একেবারে সেন্ট্রাল বম্বেতে প্যারেলে ওর একশো বিঘে জমির উপর যে স্টুডিওটা আছে, সে হাতি অনবরত কলা গাছ খেয়ে যাচ্ছে, এদিকে কিছু এগোচ্ছে না।
ওর চিত্রনাট্যকার ছিলেন বিশ্বামিত্র আদিল বলে এক ভদ্রলোক, খুব নাম করা, কিছু সুবিধে করতে পারছে না। শেষকালে উনি বলেছেন যে বেঙ্গলে তো অনেক শুনেছি অনেক ডিরেক্টর আছেন যারা হ্যান্ডেল করতে পারেন, তো আপনার জানাশোনা কেউ যদি থাকে তো হাতিমহলটা আমি তাকে দিয়ে করাবো।
আচ্ছা,
এই উনি আমার কাছে এলেন, আমাকে বম্বে নিয়ে গেলেন। বম্বে নিয়ে গিয়ে এয়ারপোর্টে নামতেই এক ভদ্রলোক এসে ইন্ট্রোডিউস করলেন নিজেকে, উনি মিস্টার শান্তারামের সেক্রেটারি, আইআর বলে। তো বলেন যে ও আমার সঙ্গে যিনি গেছেন তাকে বললেন আপনি এতে চলে যান, হোটেলে চলে যান, আমি একে নিয়ে যাচ্ছি। আন্না, আন্না মানে ওরা মিস্টার শান্তারামকে আন্না, আন্নাজি, আন্না সাহেব বলতো, আন্না ওর জন্য অপেক্ষা করছেন।
একে বলতে শান্তারামকে আন্না বলতে
এখন আমি যখন প্লেনে উঠি তখন পলাতকের স্ক্রিপ্টটা সঙ্গে নিই, যে যদি কোনো ডায়লগ ব্রাশ আপ করতে হয়, কিছু করতে হয়, সেটা আমার সঙ্গেই ছিল। তা আমাকে যখন নিয়ে গেলেন ওটাও আমার সঙ্গেই ছিল। তো সে তো ঢুকে আমি তো স্টুডিওর ওই চেহারা দেখে আমি হতভম্ব, যে স্টুডিও এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, এত গম্ভীর চেহারা তার হতে পারে, মানে ভাবতে পারি না।
হতে পারে,
তা আমাকে নিয়ে সোজা মানে লিফটে করে দেড়তলায় উঠে গেলেন, দুতলায়, এবং তারপর সেই সব নানা রকম রাজকীয় পথ ধরে দুপাশে সেই লোক পেতলের খাঁচায় নানা রকম পাখি ঝুলছে, ফোয়ারা উঠছে, এ সমস্তের মধ্যে দিয়ে হতভম্ব আমাকে নিয়ে উনি একটা দরজার কাছে গিয়ে থামলেন। থেমে একটা বেল টিপলেন। কিছুক্ষণ পরে ওদিক থেকে কাঁক করে একটা আওয়াজ হলো আর দরজাটা ঘর ঘর করে খুলে গেল। তো দেখলাম বিশাল ঘর, দূরে একটা টেবিল, টেবিলের ওপাশে, মানে তখনও আমি মিস্টার শান্তারাম বলে জানি না যে এরকম, পরে বুঝলাম উনি বসে, এদিকে দুটো তিনটে চেয়ার, আর কেউ নেই। তো ও তো আমাকে পরিচয় করিয়ে দিয়ে বেরিয়ে গেলেন। আমার মানে হাতে ওই স্ক্রিপ্টটা,
স্ক্রিপ্টটা রয়েছে পলাতকের,
আমি ভাবছি এবার উনি ছবি নিয়ে কিছু আলোচনা করবেন হয়তো, আমি চুপ করে আছি। তো উনি এটা ওটা সেটা কথা বলছেন খুব কম। তারপর হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, ওটা কি? হ্যাঁ, ওটা একটা বাংলা ছবির স্ক্রিপ্ট। তো দেখে may I have a look at it? তো আমি তো একটু অবাক, যাই হোক ওটা বাড়িয়ে দিলাম। উনি খুব পাতা উল্টে দেখতে লাগলেন। ও ডেসক্রিপশন পার্টটা ইংরেজিতে লেখা, ডায়লগগুলো বাংলাতে লেখা। তাহলে এটা ফুল স্ক্রিপ্ট? হ্যাঁ।
একটু তুমি পড়তে পারবে একটু এই ডায়লগগুলো ট্রান্সলেট করে, এমনভাবে পড়বে the way you want your artist to act. এবার ভাবুন আমার পক্ষে কি হারকিউলিয়ান টাস্ক। আমার এমনিতেই স্ক্রিপ্ট পড়তে আড়াই ঘন্টা সময় লাগে, বাংলা স্ক্রিপ্ট, তারপর আবার ইংরেজি করা, মনে সেটা করা, এবং যেভাবে অভিনয় আর্টিস্টদের দিয়ে করাবো সেটাকে খানিকটা করা।
হুম হুম ঠিক অনুবাদ করে দিতে হবে।
কিন্তু আমি বললাম যে কিন্তু এটা একটা বাংলা স্ক্রিপ্ট, বাংলা ছবি স্ক্রিপ্ট কিন্তু। সো what, আমি কি বাংলা ছবি করতে পারি না? ওর কথাবার্তার ধরনের এরকম আর কি। তবে হ্যাঁ তা পারেন, তবে আমার একটা কথা ছিল আপনাকে বলার দরকার। কি না, ছবিটা যদি সত্যি হয় করেন আপনি, একজনকে আমি কিন্তু হিরো হিসেবে ঠিক করেছি, এবং সে কিন্তু মোটেই বক্স অফিস প্রপোজিশন নয়, is a branded comedian, আর এইটা কিন্তু অন্য ধরনের রোল। আমি যদি ছবি করি তাহলে পরে ওকেই আমি হিরো হিসেবে চাই। তো উনি বললেন, oh you want to impose your conditions upon me? হ্যাঁ, না না সেরকম না, আপনাকে পরিষ্কারভাবে বলাই ভালো, প্রসিড। যাই হোক, আমি কী বলেছি না বলেছি জানি না, আমি কাগজ থেকে আর চোখও তুলতে পারছি না, ওর রিয়াকশানটা যে দেখবো স্ক্রিপ্ট পড়তে পড়তে। ক্রমশ আমি এটা বুঝলাম যে ক্রমশ দিন ফুরোলো, ইলেকট্রিক আলোটা জ্বললো, ইয়ে আমি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি। হঠাৎ এক সময় একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল, এটা এরকম। আমি চেয়ে দেখি উনি চশমাটার উপরে একটা রুমাল দিয়ে এরকম মুছছেন চোখ দুটো। যেই আমার সঙ্গে চোখে চোখে হঠাৎ গম্ভীর হয়ে বললেন, এক্সকিউজ মি, গাট গাট করে চলে গেলেন ওয়াশরুমে। কিছুক্ষণ পরে চোখে জল দিয়ে মুছতে মুছতে চলে এলেন। মানে ওর তো স্ক্রিপ্টের ওই ইয়াটা মানে শুনে ওর মনে খুব দুঃখ হয়েছিল আর কি।
হ্যাঁ, মানে মানে খুব ইমোশনালি চার্জড হয়েছে মানে।
হুম, তারপরে তো পুরো স্ক্রিপ্ট পড়া হলো, উনিও কোনো কথা বলেন না, আমিও কিছু কথা বলি না। তো প্রথম কথা যেটা বললেন সেটা হচ্ছে যে চা খাবে তোমরা বাঙালিরা তো খুব চা ভালোবাসে শুনেছি। আমি বললাম হলে হয়, খুব ভালোই হয়, অনেকক্ষণ ধরে খাওয়া হয়নি তো। টেলিফোন তুলে কি নিজের ভাষায় কী বললেন, আবার একবার টেলিফোন তুলে কাকে যেন কী বললেন। এখন দরজাটা হচ্ছে রিমোট কন্ট্রোলের দরজা, সেই জিরো জিরো সেভেন টাইপের।
হ্যাঁ, সিনেমার দরজার মতো একেবারে।
হ্যাঁ, কিছুক্ষণ প্যাক করে আওয়াজ হলো, উনি খুললেন, তিনজন সিনিয়র এক্সিকিউটিভ তারা ঢুকলেন।
আর মিস্টার শান্তারাম বললেন যে let me introduce, এ হচ্ছে মিস্টার হাজারে, এ হচ্ছে মিস্টার বাসু নানা, এ হচ্ছে মিস্টার শিরোদকর, আর এ হচ্ছে তরুণ, ওরা তো মজুমদার বলতে পারে না, মজুমদার, আমার নেক্সট ছবির ডিরেক্টর। এই আমিও প্রথম জানতে পারলাম যে আমিও নেক্সট ছবির ডিরেক্টর, ওরাও হতভম্ব হয়ে জানতে পারলেন নেক্সট ছবির ডিরেক্টর।